ললিপপ বলতে আমি দোকানের ললিপপকেই বুঝতাম, আসলে তেঁতুল দিয়ে যে ললিপপ বানানো যায় সেটা আমি জানতামই না। তো যাই হোক, আমি আমার মতো করে তেঁতুল দিয়ে ললিপপ বানিয়েছি। এটাকে দুইটা নামে ডাকা যেতে পারে, একটা হচ্ছে তেঁতুলের ললিপপ আর একটা হচ্ছে তেঁতুলের মোরব্বা। আর এটাকে তেঁতুলের ললিপপ কেন বলা হচ্ছে সেটাও আমি এই ভিডিওতে বলে দিব যে এটাকে তেঁতুলের ললিপপ কেন বলা হচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে তেঁতুল দিয়ে ললিপপ বানিয়েছি, কিভাবে করে বানিয়েছি আমি সেটা শেয়ার করছি। আর আপনারা যদি এভাবে করে কেউ ললিপপ আগে বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি যেভাবে করে বানিয়েছি আসলে এভাবে বানানোটা ঠিক আছে কিনা। কারণ আমি এই প্রথমবারের মতো আমি এভাবে করে ললিপপ বা মোরব্বা যেটাই হোক না কেন আমি বানিয়েছি। আমি এখানে আধা কেজি কাঁচা তেঁতুল নিয়েছি, আর তেঁতুলগুলো দেখতে কেমন সেটা দেখাই যাচ্ছে। ঠিক এরকমের তেঁতুল ললিপপ বানানোর জন্য পারফেক্ট হয়ে থাকে, এর জন্য আমি এই তেঁতুলগুলোকে খুঁজে খুঁজে তারপরে নিয়েছি। আর তেঁতুলগুলো যদি বাঁকা হয় তাহলে ওই তেঁতুল দিয়ে কিন্তু ললিপপ বানানোটা ভালো হবে না বা সুন্দরভাবে বানানো যাবে না। তেঁতুলগুলোকে পরিষ্কার করে এখানে ছোট ছোট বোটা রেখে তারপরে আমি কেটে নিয়েছি। তারপরে আমি এই তেঁতুলগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে আমি দুই দিনের মতো রেখেছি, কেউ চাইলে একদিনও রাখতে পারেন, কারণ ললিপপটা বানানোর জন্য দুই দিন ডিপ ফ্রিজে তেঁতুলটাকে রেখে দিতে হবে। তারপরে ডিপ ফ্রিজ থেকে বের করে একদম নর্মাল করে ফেলতে হবে। নর্মাল করে ফেলার পরে একটু চাকু দিয়ে এভাবে করে উপরের যেই খোসা আছে সেটাকে ছিলে নিতে হবে। কিভাবে করে আমি ছিলে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে, ঠিক এভাবে করে ছিলে নিতে হবে। যদিও একটু কষ্ট হবে ছিলতে, কিন্তু কিছু করার নাই, এভাবে করে বানাতে হলে তো একটু কষ্ট করতেই হবে। আমার হাতের অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছে। যাই হোক, তারপরও আমি আমার মতো করে তেঁতুলের খোসাগুলোকে ছিলে নিয়েছি। এভাবে সুন্দর করে সবগুলো তেঁতুলের খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপরে বিচি ফালানোর জন্য এভাবে পাশ থেকে চাকু দিয়ে চাইলে এভাবে কেটে নিতে পারেন, অথবা চাকু দিয়ে যদি করতে কষ্ট হয়ে যায় তাহলে বটি ব্যবহার করতে পারেন। বটি দিয়ে সাইড থেকে এভাবে ফেলে নিতে হবে। তারপরে যখন হাত দিয়ে চাপ দিবেন তাহলে বিচিগুলো বের হয়ে যাবে। আমি এভাবে করেই করেছি, আমার কাছে যদিও একটু কষ্ট হয়েছে কিন্তু তারপরে এভাবে করে করলে একটু ভালো হয়, এজন্য আমি এভাবে করে করেছি। কত সুন্দর করে আমি যখন তেঁতুলটাকে চাপ দিচ্ছি আর বিচিগুলো বের হয়ে যাচ্ছে। এভাবে করে সবগুলো তেঁতুলের বিচি ফেলে দিয়েছি। তারপরে আমি তেঁতুলগুলোকে লবণ পানিতে ভিজিয়ে রাখবো। আর লবণ পানির সাথে আমি এখানে সিরকা ব্যবহার করব। এখানে নিয়েছি সামান্য পরিমাণে সিরকা, তারপরে লবণ, তারপরে হচ্ছে পানি। পরিমাণ মতো পানি দিয়ে এইখানে আমি তেঁতুলগুলোকে ভিজিয়ে রাখবো প্রায় দুই ঘন্টার মতো। আমি একটু বেশি সময় ধরেই তেঁতুলগুলোকে ভিজিয়ে রেখেছি যেন তেঁতুলের ভিতর থেকে টকটা চলে যায়, এটার জন্য। আবার অনেকে যদি চান যে টক রাখবেন তাহলে হচ্ছে তেঁতুলটা না ভিজালেও চলবে, সিরকা না ব্যবহার করলেও হবে, শুধু এমনি পানির মধ্যে যদি চান আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারেন।
ও আচ্ছা, ভিডিও শুরুতে আমি বলেছি যে এটাকে তেঁতুলের ললিপপ কেন বলা হয় সেটা শেয়ার করছি। এটাকে তেঁতুলের ললিপপ এই জন্যই বলা হয়, তেঁতুলের এই যে এখানে একটু ডাটার মতো রাখা হয়েছে, এটা ধরে আর আসলে তেঁতুলটাকে খাওয়া যায়, এটার জন্যই হচ্ছে তেঁতুলের ললিপপ বলা হয়। আর দেখতেও সুন্দর গোলগাল, এটার জন্য। এরপরে পানির থেকে আমি তেঁতুলগুলোকে তুলে নিব, আর পানিটাকে একটু চিপে নিতে হবে, তেঁতুলের মধ্যে যেন কোনোভাবে পানি না থাকে। এরপরে আমি যেই প্যানের মধ্যে ললিপপটাকে বানাবো সেখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আর ক্যারামেলের কালারটা ঠিক এরকমের হবে। এরকমভাবে ক্যারামেল করে নেওয়ার কারণ হচ্ছে ললিপপের কালারটা যেন একটু সুন্দর আসে, এটার জন্য আমি এভাবে করে ক্যারামেল করে নিয়েছি। পরিমাণ মতো চিনি দিয়ে প্রথমে ক্যারামেলটাকে তৈরি করে নিতে হবে, তারপরে বাকি চিনিগুলো পরে দিতে হবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে ক্যারামেলটাকে তৈরি করে নিয়েছি, ক্যারামেলের কালারটা কতটা সুন্দর হয়েছে সেটা দেখাই যাচ্ছে। এরপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যতটা পরিমাণ পানি শিরা করতে লাগে ঠিক ততটা পরিমাণে আমি পানি দিব। তারপরে চিনি যতটুকু পরিমাণ খাবেন, যদিও এখানে একটু চিনিটা বেশি দিতে হবে যেন শিরাটা ভালোভাবে হয়, আমি পরিমাণ মতো চিনি দিয়েছি। এরপরে যখন পানি ফুটে আসবে তারপরে তেঁতুলগুলোকে একটা একটা করে দিয়ে দিতে হবে। কিভাবে করে আমি তেঁতুলগুলোকে দিয়ে দিয়েছি সেটা দেখাই যাচ্ছে। এভাবে করে সবগুলো তেঁতুল দিয়ে দিতে হবে আর একটু ডুবিয়ে দিতে হবে। তারপরে এখানে আমি তেঁতুলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি। যদি একটু ঝাল খেতে চান তাহলে একটু ঝালও দিতে পারেন। আমি এখানে অল্প কিছু মরিচ দিয়েছি। মরিচ আর পাঁচফোড়ন দুইটাকেই হচ্ছে গুঁড়ো করে তারপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখাই যাচ্ছে কত সুন্দর একটা কালার আসছে। এরপরে ঢেকে কিছুক্ষণ রান্না করতে হবে অল্প আঁচে দিয়ে। আর ললিপপটাকে রান্না করব অবশ্যই ঢেকে দিয়ে। তারপরে একটু পরপর চেক করতে হবে যে কতটুকু পরিমাণ শিরা ঘন হয়ে আসছে। এই যে আমি একটু পরপর চেক করছি আর ললিপপের কালারটা কেমন হয়ে আসছে সেটা দেখাই যাচ্ছে, কত সুন্দর একটা কালার আসছে। আর যতটা সুন্দর দেখাচ্ছে এখানে ঠিক ততটাই মজা হয়েছে, অসম্ভব রকমের মজা হয়েছে ললিপপ বানানোটা। আমি এভাবে করে কখনোই ললিপপ বানাইনি, এটাই ছিল আমার প্রথম ললিপপ বানানো। ইতিমধ্যে আমার ললিপপ বানানো হয়ে গিয়েছে, শিরাটা ঘন হয়ে আসছে, একদম মাখা মাখা হয়ে আসছে। আর একটু চেক করে নিতে হবে, চামিচ দিয়ে একটু চেক করে নেবেন যেন শিরাটা ঘন হয়ে আসছে কিনা সেদিকে একটু খেয়াল রাখবেন। এই যে সম্পূর্ণভাবে আমার ললিপপ বানানো হয়ে গিয়েছে। তারপরে আমি গরম অবস্থায় আমি অন্য একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর এটা ঢেলে নেওয়ার কারণ হচ্ছে আমি যদি ফ্রাই প্যানের মধ্যে রেখে দেই, এটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে ঢালাটা খুবই মুশকিল হয়ে যাবে। এর জন্য আমি গরম থাকা অবস্থায় আমি অন্য একটা প্লেটে ঢেলে নিচ্ছি। কত সুন্দর একটা কালার আসছে ললিপপের, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অসম্ভব রকমের মজা হয়েছে। আর আমার এভাবে করে ললিপপ বানানোটা ঠিক হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।